আমি আজকে আমার ছেলের স্কুলে এসেছি, Baranagar Ramakrishna Mission high school, central school. মানে এখানে প্রাইমারি স্কুলও আছে, হাই স্কুলও আছে। এখানে আমার ছেলে এখন ক্লাস 9-এ উঠলো। আমি স্কুলটা একটু দেখাচ্ছি। স্যার ভালো আছেন? ওই দূরে ওটা হচ্ছে প্রাইমারি স্কুল। আমাদের ছেলেরা ওখানেও 1 to 4 পড়ে এসছে। এটা হচ্ছে মন্দির। মন্দিরটা একটু দেখিয়ে নিই আমি। এটা আমাদের মন্দির চত্বর, মন্দির চত্বর এটা। এই যে মন্দিরের ভেতরটা। ঠাকুরমা স্বামীজিকে এখন দেখা যাবে না, যেহেতু ভেতরে এসি ফিট করা আছে, তাই কাঁচ লাগানো আছে। ওই যে আমাদের দাদা, তিনি মন্দির দেখাশোনা করেন, বাঞ্ছাদা, ওনার নাম হচ্ছে বাঞ্ছাদা, বাঞ্ছা। উনি মন্দির পরিচালনা করেন, মন্দিরটা দেখাশোনা করেন সারাক্ষণ। আমাদের যখন স্কুল চলছিল তখন এটাকে ভাঙা হয়েছিল ঠিকই, কিন্তু বুঝতে পারিনি এই জিনিসটা হবে। এতক্ষণ যে প্রোগ্রামটা হলো, একটা প্রোগ্রাম হলো, সেই প্রোগ্রামটা এখানটাই হলো, স্বামীজির জন্মদিনের প্রোগ্রাম। এটা একটা খেলার মাঠ। এই মাঠে আমাদের ছেলেরা যখন স্কুল চলে তখন খেলে আমাদের ছেলেরা। এটা একটা মাঠ ছিল, এটা একটা মাঠ ছিল, ছেলেরা বাচ্চারা খেলতো, স্কুলের বাচ্চারা। বললাম না যে স্কুল চলাকালীন তখন দেখলাম ভাঙছে এই জায়গাটা, বুঝতে পারিনি কী জিনিসটা হবে, কিন্তু এখন পুরো ফিনিশিং হয়নি ঠিকই, কিন্তু তবুও কিছুটা হয়েছে। সুন্দর একটা এই জায়গাটা দেখে সুন্দর একটা পরিবেশ, সুন্দর লাগছে দেখতে। এটা হাই স্কুল।
এখানে 5 to 8 পর্যন্ত ক্লাস হয়। আর এটা হচ্ছে স্বামীজি স্ট্যাচু। ওইখানে নিবেদিতা স্ট্যাচু আছে, দেখানো হলো না। এটা স্বামীজির স্ট্যাচু। এইখানেই প্রোগ্রাম হলো আজকে, স্বামীজির জন্মদিনের জন্য প্রোগ্রাম হলো। এটা হচ্ছে ওই দিকটা হচ্ছে হাই স্কুলই, এখানে 11 12, 9 10 11 12 ক্লাস হয়। আর এখানে স্যারেদের অফিস রুম, মহারাজজি বসেন। আর ওদিকটা দিয়ে ওই দিকটা দিয়ে মহারাজজিরা থাকেন, মহারাজজিরা থাকেন এদিকটা দিয়ে। এই যে আমার ছেলে আর আমার ছেলের বন্ধু দুজনে মিলে প্যারেড করতে এসেছিলো আজকে, দুজনে মিলে প্যারেড করতে এসেছিলো। এটা হচ্ছে নিবেদিতা হল। এখানে আমাদের ছেলেরা স্যারেদের গার্জেনদেরকে নিয়ে যেসব মিটিংগুলো হয় এই হলের মধ্যে হয়। আর ওদের প্রতিদিনকার প্রেয়ার হয় এখানে। এদিকটা দিয়ে অফিস রুম যাওয়া হয় বা 9 10-এর ক্লাসে যাওয়া হয়। এটা হচ্ছে গেট, এটা হচ্ছে নিবেদিতা হল, নিবেদিতা বিল্ডিং এটা। এই যে নিবেদিতা বিল্ডিং। আমাদের ছেলেরা 8 অবধি এখানে ক্লাস করেছে, এখন আর এই বিল্ডিংয়ে ক্লাস নয়। এই যে আমার ছেলে বদমাইশি করছে। এই যে সারদা ভবন এটা। এখানে যত মিটিং হয়, গার্জেনদেরকে নিয়ে মিটিং হয়, প্রেয়ার হয় এই হলটার মধ্যে। নিচেটা আছে মন্দির, সারদা মন্দির। এই যে আমাদের শ্রাবণী দাঁড়িয়ে আছে। আজকে আমরা দুজনে এসেছি, গার্জেন এসছে, অনেক গার্জেন এসেছিলো, তারা অনেক গার্জেন এসেছিলো, তারা ইয়ে করেছিল, কি বলে জানো ওটাকে, প্রাইমারি সেকশনে। আর ডে সেকশনে খুব একটা গার্জেন আসেনি, যেহেতু বাচ্চারা সব বড় বড় হয়ে গেছে তাই গার্জেন খুব একটা আসেনি। আমরা যেহেতু কাছাকাছি থাকি তাই আমরা চলে এসেছিলাম।
না না, ওইটাই তো এই বদমাইশিগুলো, ওগুলো আমাকে দেখতে হতো। আমার এতগুলো গ্রুপ রয়েছে, আবার ওইগুলো যদি মাথায় নিতে হয়
এই যে আমাদের প্রশান্ত মাইতি স্যার।
তাহলে আবার খুব মুশকিল। হ্যাঁ, আপনি এলেন, ও সবাই তো আসা বারণ, সেই জন্য আপনি চান্স পেয়েছেন ছেলের জন্য।
না কাছাকাছি থাকি না,
না থাকেন, মানে অন্যরা তো আসেনি, আসেনি মানে
সাহস করেনি, কারণ ঢুকতে দেবে কি দেবে না, আমরা সাহস করেই এলাম আমরা।
না আপনাদের ঢুকতে দেবে, আপনার ছেলে আছে ঢুকতে দেবে না কেন?
হ্যাঁ, তারপরে আমরা হাঁটতে হাঁটতে যাবো বলে বেরিয়েছিলাম, যে সকালে হাঁটতে যাবো, এবার দেখলাম ঢুকতে দিচ্ছে, ঢুকে পড়লাম।
না সে আসলদের তো বারণ করে দেওয়া হয়েছে যে মানে আসতে হবে না।
হ্যাঁ, এই যে আমাদের গেটের বাইরে থেকে এটা স্কুল।
কোথায় গেল?
এই চলো।
স্কুলের পরিবেশ খুব সুন্দর। যদি কারোর পছন্দ হয় আমাদের স্কুল, 5 to primary থেকে তো 1 to 4 তো ভর্তি নেয়, আবার 5 to 9ও ভর্তি নিচ্ছে। 5 to 9 ভর্তি নিচ্ছে, পরীক্ষা নিয়ে ভর্তি নেয়।
তুই তাহলে কি করবি, হোমওয়ার্ক করবি না?
যদি বরানগর মিশনে কারোর পড়ার ইচ্ছা যায় তাহলে যোগাযোগ করতে পারেন।
না তাহলে বল, আমি তাহলে সেইভাবে
তোর পকেটগুলো উঠে যাচ্ছে, বাবাকে বলিস তো একটু।
আমার রাফটা করা
এটা আমাদের গেট থেকে বেরিয়েই আমাদের রাস্তা।
আরে তোর কাকু তো বুঝতে পারেনি, ওই যে দেখ না, কাকু বুঝতে পারেনি তো, বসিয়ে করিয়ে দিয়েছে তো, ওই জন্য ওই ওরম করে
রাফটা তো আমার খালি করা আছে, ওটাকে তো ক্লিয়ার করতে হবে, তার সাথে আবার গ্রাফের ছবি আঁকতে হবে।
সব খুলে দেবো, খুলে দিয়ে নিচে নামিয়ে দেবো।
আমি তুই 2টো থেকে এসে আমার গ্রাফটা করে করে দিতে হবে, তাহলে গ্রাফটা 1 ঘন্টা খেলে চলে যাবে। 1 ঘন্টা খাওয়া দাওয়ার পরে তাহলে 2টো 7:30টায় তো ক্লাস, 7টায় তো ক্লাস, 2টো থেকে
কটায় কটায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
10টা থেকে 1 ঘন্টা খেলবো, 11 11:30টার সময় ঘরে চলে যাবো। তারপরে তার গ্রাফটা করবো না, গ্রাফের জন্য তো একদিনের সময় লাগবে, ওই জন্য তো টাইম নিয়েছিলাম।
হ্যাঁ বন্ধুরা,
চলো তাহলে।
আমি স্কুলের ভিডিওটা করলাম,
কেমন করলাম আজকে?
একটুখানি সবাই
না আমার ছবি তুলতে হবে না, বাল আর পায়ে ব্যথা হবে।
চল না,
সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে
এই চল, এই দাঁড়া।
হ্যাঁ দাঁড়া দাঁড়া।
দেবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যদি নতুন নতুন কোনো ভিডিও দিই তাহলে আপনারা সেগুলো পেয়ে যাবেন। প্লিজ সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, প্লিজ ভিউয়ার্স বাড়ান প্লিজ। এই যে আমাদের স্কুল, স্কুলে যদি কারোর পড়ানোর ইচ্ছে, এখানে কিন্তু থাকা সিস্টেম নয়, স্টুডেন্টরা এখানে থাকে না, সাধারণত বাড়ি থেকেই যাতায়াত করে। আমার ছেলেটা এখানে 1 থেকে পড়ছে। বাস খুঁজতে পারছি না, কারণ মেন স্কুলের সামনে দাঁড়িয়ে আছি। আমার সব ম্যামরা এসে বকাবকি করবে, বাস খুলে চলছে। তাই টাটা বন্ধুরা, আর একবার বলছি, আমার চ্যানেলটা যদি ভালো লাগে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমার যদি ভিডিও ভালো লাগে তাহলে আপনার কাছে সেই ভিডিওটা চলে যাবে। টাটা।